আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে আমরা নিয়ে আসছি ঈদ কার্ড, লাইট কালার ঈদ কার্ডের ভিতরে নতুন কালেকশন, ঈদ কার্ডের নতুন নিউ ভার্সন চলে আসছে সিমায়া শাড়িতে। তো যারা ঈদ কার্ড শাড়ি জানিতে চান অবশ্যই সিমায়া শাড়ি চলে আসবেন। বিগ অফার দিয়ে দেবো ঈদ কার্ডের ভিতরে, ঈদ উপলক্ষে একটা সারা অফার দিয়ে দিব। দেন ঈদ কার্ড একেবারে লেটেস্ট ভার্সন, প্রত্যেকটা কালার ডিজাইন, পেস্ট কালারটা কত সুন্দর, অনেক সুন্দর, একবারে আপডেট। লাল পাড় আঁচল কন্ট্রাস্ট, লাল পাড় আঁচল কন্ট্রাস্টের ভিতরে একের একুরেট ডিজাইন ঈদ কার্ডের নতুন ভার্সন চলে আসছে। তো এই শাড়িগুলো একেবারে লেটেস্ট এবং প্রাইসগুলো আপনাদের হাতের নাগালে দিয়ে দিব, অনেক কম প্রাইস দিয়ে দিব। পিঙ্ক কালারটা দেখেন আরো সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন নতুনত্ব, পাড় আঁচল বডি এক্সক্লুসিভ কালেকশন ঈদ কার্ডের। ঈদ কার্ড কাতান, পিওর ইন্ডিয়ান কাতান শাড়ি। দেখেন এটা অফ হোয়াইটের ভিতরে পায়রাচল লাল, অফ হোয়াইট পায়রাচল লাল, অনেক কোয়ালিটি বসে যাবে। এই একেবারে নিউ ভার্সন। হ্যাঁ, প্রাইসটা মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ঈদ কার্ডের নতুন কালেকশন। এটা হলো সি গ্রিন কালার, ঠিক আছে, সি গ্রিন কালারটা আরও সুন্দর, অনেক সুন্দর। প্রতিটা শাড়ি অনেক ভালো মানের শাড়ি এগুলো, এগুলো যারা নিতে চান, এটা সব কাগজটা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের সিমায়া শাড়িতে। আর এগুলো কিন্তু একেবারে স্টক খুব সীমিত, কারণ অনেক কমে দিচ্ছে আপনাদেরকে। কারণ যে যে নিতে চান অবশ্যই ঝটপট চলে আসবেন আমাদের শপে। একেবারে নামমাত্র দামে দিচ্ছি, নামমাত্র দামে। ইয়েলো কালার দেখেন, ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, আনকমন কন্ট্রাস্ট, ইয়েলোতে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, আঁচলের টার্সেল আছে, আঁচলটা ভরাট আঁচল, পিওর একেবারে কাতান শাড়ি। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সেলফ কাজ করা, প্রিন্ট না। আপনি কেউ ডিজিটাল প্রিন্ট বা প্রিন্ট ভাববেন না, কেউ সম্পূর্ণ সেলফের কাজ, সম্পূর্ণ সেলফের কাজের নতুন ভার্সন। মাত্র প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এটা পিঙ্ক পেঁয়াজ কালারটা দেখেন কত সুন্দর, এটা লাইট, একবার লাইট কন্ট্রাস্ট পায়রাচল, ওয়াও, সেই লেভেলের কালেকশন, একবারে সেই লেভেলের কালেকশন। এটা অফ হোয়াইটের ভিতরে পায়রাচল লাল, অফ হোয়াইট পায়রাচল লাল, ওয়াও, অনেক সুন্দর, পিওর কাতান, প্রত্যেকটা পিওর কাতান। আর অবশ্যই আপনি আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, প্রতিদিন কিন্তু শাড়ি ভিডিও পেয়ে যাবেন। ওয়াও, মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটাও সুন্দর, কোনোটার চেয়ে কোনো কম না, প্রত্যেকটা শাড়ি একদম মনের মতন, প্রতিটা শাড়ি মনের মতন সুন্দর কালেকশন। ওয়াও, মাত্র চার হাজার পাঁচশো টাকা। কেন এটার প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা, একেবারে আপডেট কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।